দুজন ব্যক্তির আয়ের অনুপাত 2:3 এবং খরচের অনুপাত 5:9। যদি দুই ব্যক্তি মাসের শেষে 600 টাকা করে জমা করেন তাহলে প্রথম ব্যক্তির মাসিক আয় কত টাকা? কোশ্চেনে দুজন ব্যক্তির আয়ের অনুপাত বলেছে 2:3 এবং কোশ্চেনে খরচের অনুপাত বলেছে 5:9। এরপর এখানে কোশ্চেনে বলেছে দুই ব্যক্তি, অর্থাৎ প্রথম ব্যক্তিও মাসের শেষে 600 টাকা করে জমাচ্ছে, দ্বিতীয় ব্যক্তিও মাসের শেষে 600 টাকা করেই জমাচ্ছে। তাই অনুপাতের দিক দিয়েও আমরা দুজন ব্যক্তি একই পরিমাণ টাকা জমাচ্ছে এটা আমরা বের করব। তো তার জন্য নিচের গ্যাপ দিয়ে ওপরের দুটোকে গুণ করবো, ওপরের গ্যাপ দিয়ে নিচের দুটোকে গুণ করবো, তাহলেই সমান হয়ে যাবে। তো নিচের গ্যাপ এখানে দেখো 9 থেকে 5 বিয়োগ করলে 4 হচ্ছে, 4-এর সাথে আমি এই 2কেও গুণ করবো, 3কেও গুণ করবো। তো 4-এর সঙ্গে 2 গুণ করলে 8 হয়, 4-এর সঙ্গে 3 গুণ করলে 12 হয়। এখন আগের ওই 2:3 আমরা কেটে দিলাম। এবার দেখো গ্যাপ সমান হয়ে গেছে। প্রথম ব্যক্তির অনুপাতের দিক দিয়ে আয় 8 টাকা এবং খরচ 5 টাকা হলে জমাচ্ছে কত? 8 থেকে 5 বিয়োগ করলে 3। দ্বিতীয় ব্যক্তিও দেখো 12 থেকে 9 বিয়োগ করলে জমাচ্ছে 3, অনুপাতের দিক দিয়ে 3 করে জমাচ্ছে, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে 600 টাকা করে জমাচ্ছে। তা এই 3 সমান 600 টাকা হলে এখানে 3 দিয়ে কাটলে 3 একে 3, 600কে 3 দিয়ে কাটলে 2 সমান 1 সমান 200 টাকা। কোশ্চেনে জিজ্ঞেস করেছে প্রথম ব্যক্তির মাসিক আয় কত? প্রথম ব্যক্তির মাসিক আয় অনুপাতে কত আছে? 8 আছে। 1 সমান 200 টাকা হলে এই 8 সমান 8-এর সাথে এই 200 গুণ করলে 1600 টাকা। অপশানের সঠিক উত্তর। তোমরা কমেন্ট করে জানাবে দ্বিতীয় ব্যক্তির মাসিক আয় কত টাকা। কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদের হারে 15 বছরে দ্বিগুণ হয়, কত বছর পরে এই মূলধন 8 গুণ হবে? পুরোপুরি এই টাইপের কোশ্চেন পরীক্ষা অনেকবার এসেছে। কোশ্চেন এখানে বলেছে 15 বছরে দ্বিগুণ মানে 2 গুণ, 8 গুণ হবে কত বছর? তো 8 মানে আমরা জানি 2-এর কিউব, যেহেতু 3টে 2 গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হয়। এবার তোমরা এখানে মনে রাখবে কোশ্চেন এখানে প্রথমে কি বলেছিল, 15 বছরে 2 গুণ হয়, এখন এই 2-এর পাওয়ারে কিউব গুণ হবে কত বছরে? তো এরকম ক্ষেত্রে মনে রাখবে কোশ্চেন এখানে প্রথমে যত বছরে বলেছিল, যেমন 15 বছরে বলেছিল, আর এখানে এই 2-এর পাওয়ারে যত আছে 15-র সাথে এই পাওয়ারে 3টা গুণ হয়ে যাবে। তো 15 3 গুণ করলে 45 বছরে। অপশান ডি সঠিক উত্তর। এই টাইপের কোশ্চেন আরেকটি তোমরা দেখো, কোনো মূলধন চক্রবৃদ্ধি সুদের হারে 8 বছরে দ্বিগুণ হলে কত বছরে এই মূলধন 4 গুণ হবে? কোশ্চেনে প্রথমে কি বলেছে, 8 বছরে দ্বিগুণ মানে 2 গুণ হচ্ছে, 4 গুণ হবে কত বছরে? তো 4 মানে আমরা জানি এই যে 2 আছে, 2-এর পাওয়ারে যদি আমি 2 দিই মানে 2 স্কোয়ার যদি করি তাহলে দেখো 2 দুগুণে 4, তো এত গুণ হবে কত বছরে জিজ্ঞেস করেছে। তো আমি আগের অঙ্কটার নিয়ম মতোই করছি। এখানে কোশ্চেনে প্রথমে যত বছরে বলবে, যেমন এখানে 8 বছরে বলেছে, এই 8-এর সাথে এখানে এই 2-এর পাওয়ারে যত থাকবে, কত আছে এখানে 2 আছে, 8-এর সাথে এই 2 গুণ করে দাও। তো 8-এর সাথে এই 2 গুণ করলে 8 দুগুণে 16 বছরে। অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। 0.123 ভাগ 10-এর কিউব হলো, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেনে এই 0.123 লিখলাম, ভাগ মানে বাই দিয়ে লিখবে, 10-এর কিউব মানে এখানে পাওয়ারে 3 আছে মানে একের পর 3টে শূন্য বসিয়ে দেবে, সেক্ষেত্রে 1000, অর্থাৎ 10-এর কিউব মানে 3টে 10 গুণ করলে 10 10 100, 100 10 গুণ করলে 1000 হলো, ঠিক আছে। এবার আমরা দেখতে পাচ্ছি ওপরে দশমিক আছে, দশমিকের পর 3টে ডিজিট আছে, তাই নিচেও আমরা এই 1000-এর পর দশমিক দিয়ে, উপরে যেহেতু দশমিকের পর 3টে ডিজিট আছে তাই নিচেও 3টে ডিজিট আমরা করলাম শূন্য দিয়ে, কারণ দশমিকের পর শূন্য থাকলে সেই শূন্য কেটে যায়, ফলে আমরা দিতেই পারি। এর ফলে সুবিধাটা হলো উপরেও দশমিকের পর 3টে ডিজিট, নিচেও দশমিকের পর 3টে ডিজিট, এর ফলে ওপর নিচে আমরা দশমিক দশমিক কেটে দিতে পারি। এখন আমরা ওপরের এই 123 লিখলাম, দশমিক তো কেটে গেছে, বাঁদিকে শূন্যর ভ্যালু নেই, 123 লিখলাম। নিচে একের পর যতগুলো শূন্য হয় ততগুলো ডিজিটের আগে দশমিক। একের পর টোটাল দেখো 1 2 3 4 5 6টা ডিজিট আছে, তাই এখানে 6টা ডিজিটের আগে দশমিক হবে। তিনটে ডিজিট 1 2 3 দিয়ে হয়ে গেছে, বাকি তিনটে ডিজিট আমরা শূন্য দিয়ে করে তার আগে দশমিক দিলাম। তাহলে এখানে টোটাল 6টা ডিজিটের আগে দশমিক দিলাম। এবার দশমিকের আগে এখানে তোমরা শূন্য দিতেও পারো, নাও দিতে পারো। যেহেতু আমি এখানে দেখতে পাচ্ছি অপশানে দশমিকের বাঁদিকে শূন্য আছে, তাই আমি দিয়েছি। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।